আসসালামু আলাইকুম, Lithium Banks BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট টার্মটা খুব কমন হলেও আমাদের দেশে এটার অ্যাপ্লিকেশন অলমোস্ট নেই বললেই চলে। তার উপর দেশে পাউডার Battery বা ড্রাই Battery নামে যেসব Battery পাওয়া যায় তাতে তো ব্যাটারির ক্যাপাসিটিটাই উল্লেখ থাকে না, অথচ এই তথ্যটি একটি ব্যাটারির জন্য একটি কোর ইনফো। আজকের ভিডিওতে আমরা আমাদেরই অ্যাসেম্বল করা একটি পুরনো Lithium Phosphate ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট করে দেখাবো। বারো ভোল্ট একশো এইচ এর এই Battery প্যাকটি আমরা জানুয়ারি মাসে সেল করেছিলাম। তবে পরবর্তীতে কাস্টমার সাহেব নিজে নিজে কিছু মডিফিকেশন করেছিলেন। এরপর থেকে উনি কিছু সমস্যা ফেস করছিলেন। নর্মালি আমাদের অ্যাসেম্বল করা Battery প্যাকের বক্স খোলা হলে ওয়ারেন্টি ভয়েড হয়ে যায়। তবুও যেহেতু উনি সমস্যায় পড়েছেন তাই আমরা ওনাকে সমাধান দেওয়ার চেষ্টা করছি। Battery বক্সটি খুলে প্রথমে আমরা টের পেলাম দুই নম্বর সেলটিতে একটা ফিজিক্যাল ড্যামেজ আছে। এই অংশের সেলটি কিছুটা ভেতরের দিকে ঢুকে গেছে। That's a red flag. আমরা সেলগুলোর ইন্টারনাল রেজিস্ট্যান্স চেক করলাম। ফর the record, ডেলিভারির সময় সবগুলো সেলের ইন্টারনাল রেজিস্ট্যান্স কিন্তু জিরো পয়েন্ট ফাইভ মিলি ওহমসের আশেপাশেই ছিল এবং এখনও তাই আছে। শুধুমাত্র দুই নম্বর সেলটির রেজিস্ট্যান্স কিছুটা বেশি দেখাচ্ছে। সেলগুলো ডিসঅ্যাসেম্বল করার পর আমরা আবার ইন্টারনাল রেজিস্ট্যান্স চেক করলাম। দেখা গেল এই দুই নম্বর সেলটির ইন্টারনাল রেজিস্ট্যান্সটাই বেশি। এছাড়াও দেখতে পাচ্ছেন বিএমএসটির ভোল্টেজ সেন্সিং নষ্ট করে ফেলা হয়েছে। দেখতে পাচ্ছেন এক নম্বর ও চার নম্বর সেলের রিয়েল ভোল্টেজ এবং বিএমএস এর সেন্সিং ভোল্টেজ অনেক পার্থক্য। নতুন বিএমএস লাগানোর পর দেখা যাচ্ছে এখন ভোল্টেজ সেন্সিং ঠিকমতো হচ্ছে। দেখতেই পাচ্ছেন আগের বিএমএস এর কি বেহাল দশা। Battery প্যাকটির ক্যাপাসিটি টেস্ট করার জন্য আমরা একটি সেটআপ প্রিপেয়ার করেছি। কিছুটা ক্লামজি সেটআপের জন্য মাফ করবেন।
ব্যাটারির ডিসচার্জ স্ট্যাটাস দেখার জন্য আমরা জেবিডি ব্র্যান্ডের এই স্মার্ট বিএমএস এবং এর ব্লুটুথ অ্যাপটি ব্যবহার করব। ক্যাপাসিটি মেজারের জন্য আমরা পিসফেয়ার ব্র্যান্ডের দুশো অ্যাম্পিয়ারের এই ডিসি ওয়াট মিটারটি ব্যবহার করব। এই ওয়াট মিটারটি কীভাবে কানেকশন করতে হয় তা নিয়ে আমরা একটি সেপারেট ভিডিও করেছি। যারা ইন্টারেস্টেড তারা ভিডিও ডেসক্রিপশন থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। এসি লোড দেওয়ার জন্য আমরা ব্যবহার করব আমাদের নেক্সট পাওয়ার ব্র্যান্ডের বারো ভোল্ট এক হাজার ওয়াটের এই Offgrid Inverter. ইনভার্টারের আউটপুটে আমরা লোড দেওয়ার জন্য এই লোড ব্যাংকটি ব্যবহার করব। লোড ব্যাংকটিতে একশো ওয়াট থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের টোটাল পাঁচ হাজার ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়। যেহেতু এটি একটি একশো এইচ Battery, আমরা zero point three C rating ডিসচার্জে এটির ক্যাপাসিটি টেস্ট করব, অর্থাৎ একশো into zero point three equals almost thirty অ্যাম্পিয়ারে এটি ডিসচার্জ করব। সেটা অ্যাচিভ করতে আমাদের বারো volt into thirty ampere equals almost three sixty watt load D C সাইডে দিতে হবে। অ্যারাউন্ড যদি দশ পার্সেন্ট লস ধরি তাহলে এসি সাইডে আনুমানিক তিনশো বিশ থেকে তিনশো তিরিশ ওয়াট লোড দিলেই ডিসি সাইডে এই তিনশো ষাট ওয়াট লোড অ্যাচিভ করা যাবে। Battery আগে ফুল চার্জ করে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এইমাত্র ব্যাটারিটি ফুল চার্জ হয়ে বিএমএসে হাই ভোল্টেজ ডিসকানেক্ট করে দিয়েছে। ক্যাপাসিটি টেস্টের আগে এই ওয়াট মিটারটির ওয়াট আওয়ার ও অ্যাম্পিয়ার আওয়ারের ভ্যালুগুলো জিরো করে নিলাম। এবার আমরা ইনভার্টারের আউটপুট অন করলাম এবং তিনশো ওয়াট লোড দিলাম।
Just reminder, আমাদের দুই নম্বর সেলটি কিন্তু damaged. Let's start the time lapse. Capacity test যখন sixty six point two এইচে আসলো, এই পর্যায়ে এসে আমরা একটু সমস্যার সম্মুখীন হলাম, কেননা আমাদের বিএমএস এর সেটিংসে low voltage disconnect value per সেলে থ্রি পয়েন্ট জিরো ভোল্ট দেওয়া ছিল। তাই একটি সেল যখন থ্রি পয়েন্ট জিরো ভোল্টে আসলো তখনই বিএমএস ডিসকানেক্ট করে দিল। দেখতে পাচ্ছেন এই সেলটি হলো আমাদের সেই দুই নম্বর সেল। যাই হোক, বিএমএস এর low voltage disconnect value two point ফাইভে সেট করে আমরা ক্যাপাসিটি টেস্ট আবার রিজিউম করলাম। Capacity test eighty two point one এইচে আসার পর আমরা আবারও একটা সমস্যা ফেস করলাম। বিএমএস এ কেন জানি ওভার কারেন্ট অ্যালার্ম দেখিয়ে বন্ধ করে দিল। That's strange, কেন করলো সেটা বোঝা যাচ্ছে না। হোয়াট এভার, আমরা আবারও টেস্ট রিজিউম করলাম, তবে এবার কারেন্টটা একটু কমিয়ে দিলাম। এইমাত্র আমাদের ক্যাপাসিটি টেস্ট সম্পন্ন হলো। দেখতে পাচ্ছেন আমাদের বারো ভোল্ট একশো এইচের এই Lithium Phosphate Battery প্যাকটি একটি ড্যামেজ সেল নিয়েও eighty eight point five H capacity দিয়েছে। দেখতে পাচ্ছেন বাকি সেলগুলোর ভোল্টেজ এখনও বেশ ভালো আছে। তার মানে ধরে রাখা যায় এই ড্যামেজ সেল না থাকলে আমরা ফুল একশো এইচ ক্যাপাসিটি অ্যাচিভ করতে পারতাম। সেলগুলো নতুন হওয়াতে একটা সেল ড্যামেজড হলেও এফেক্টটা খুব বেশি আসেনি।
সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা চেষ্টা করব এইরকম টেস্ট অ্যান্ড অ্যানালাইসিস নিয়ে আরও ভিডিও করার, যাতে আপনারা রিয়েল ফ্যাক্টস অ্যান্ড ফিগার জানতে পারেন। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।